নমস্কার, আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগতম। আজকে আমরা একটা বিশেষ গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওটি হচ্ছে, তোমরা জানো প্রত্যেককে যে তোমাদের যে একটা পরীক্ষার সূচি বা শিডিউল প্রকাশ করা হয়েছে গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে। সেই সূচিপত্রে কার কবে বা কোন সাবজেক্ট কবে পরীক্ষা আছে বা honours, B A honours, B S C honours, B A general বা বিএসসি জেনারেল কবে পরীক্ষা আছে, সেই পরীক্ষার সূচিপত্র নিয়ে আজকে আমরা চলে এসেছি। ঠিক আছে, তো তোমরা যারা সিক্স সেমিস্টারে পড়ছো, তোমরা প্রত্যেকে বা তোমাদের জন্য এই ভিডিওটি খুবই ভীষণ গুরুত্বপূর্ণ। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। যদি কোনো কনফিউজ থাকে তাহলে তোমরা এখান থেকেই ক্লিয়ার হয়ে যাবে। ঠিক আছে, এই যে তোমরা দেখতেই পাচ্ছ অন স্ক্রিনে যে সাত তারিখে তোমাদের মানে ভিডিওটি মানে এই নোটিশটি ইউনিভার্সিটির পক্ষ থেকে আপলোড করা হয়েছে। আমরা নোটিশটি শিডিউলটি পেয়ে গেছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ ওই যে হাইলাইট করে দেওয়া আছে কালো একটা বর্ডার দাগ দিয়ে, এখানে লেখা আছে tentative schedules for B A B S C BCom honours semester six. ঠিক আছে, এখানে দেওয়া আছে। প্রথমে দেওয়া আছে থিওরিটিক্যাল প্রোগ্রাম। ঠিক আছে, এখানে দিয়েছে হচ্ছে B A B S C BCom honours semester six. ঠিক আছে, তো এখানে যে পঁচিশ তারিখে প্রথমে একটা পরীক্ষা আছে, পঁচিশ ছয় দু হাজার চব্বিশ, ডিসিপ্লিন কোড ডিসি থার্টিন, অর্থাৎ যাদের ডিসি থার্টিন পেপারটি আছে সেই পেপারটি পরীক্ষা হবে পঁচিশ তারিখে। টাইম হচ্ছে দুপুর দেড়টা থেকে তিনটা পর্যন্ত। ঠিক আছে, তার মানে বিএ অনার্স যাদের আছে, ঠিক আছে, তাদের পরীক্ষা পঁচিশ তারিখে স্টার্ট হচ্ছে। ছাব্বিশ তারিখে আছে হচ্ছে ডিসিপ্লিন কোড ফোরটিন, অর্থাৎ অর্থাৎ ডিসি ফোরটিন যাদের পরীক্ষা আছে সেটা হচ্ছে ছাব্বিশ তারিখে। টাইম হচ্ছে দুপুর দেড়টা থেকে তিনটা তিরিশ পর্যন্ত। তারপরে চলে আসলো হচ্ছে সাতাশ তারিখ। ঠিক আছে, সাতাশ তারিখে আছে হচ্ছে ডিসিপ্লিন স্পেসিফিক ইলেকটিভ, অর্থাৎ ডিএসসি থ্রি যে পেপারটি আছে সেই পেপারটি হচ্ছে সাতাশ তারিখ। টাইম হচ্ছে একই টাইম আছে, টাইমের কোনো পরিবর্তন করা হয়নি। তারপরে হচ্ছে আঠাশ তারিখ, আঠাশ তারিখ আছে ডিসিপ্লিন স্পেসিফিক, অর্থাৎ ডিসি ফোর যাদের ফোর যে পেপারটি আছে সেই পেপারটি হচ্ছে আঠাশ তারিখ। সময়ের কোনো পরিবর্তন করা হয়নি, সময়কে অপরিবর্তন রাখা হয়েছে। তারপরে এসএসসি যে পেপারটি আছে, এসএসসি পেপারটি হচ্ছে উনত্রিশ তারিখ, সময় সেম আছে। আর এরপরে তো আমরা চলে যাবো হচ্ছে পরের পেজে। পরের পেজে আমরা দেখছি একটু একটু ওয়েট করো। পরের পেজে আছে হচ্ছে বিকম, যারা বিকম অনার্স নিয়ে পড়ছে তাদের ক্ষেত্রে এই শিডিউল তৈরি হয়েছে। পরের পেজে পঁচিশ তারিখ থেকে ডিসি থার্টিন এদেরও আছে, ছাব্বিশ তারিখে ডিসি ফোরটিন আছে, আর সাতাশ তারিখে আছে ডিএসসি থ্রি, আঠাশ তারিখে আছে ডিএসসি ফোর। টাইমস প্রত্যেকের একই করা হয়েছে, সময়ের কোনো পরিবর্তন করা হয়নি। এটা হচ্ছে বিকম, ঠিক আছে। এর পরের পেজে আমরা চলে আসবো। পরের পেজে আছে বিএ জেনারেল, ঠিক আছে। বিএ জেনারেল কী বলেছে? বিএ জেনারেল পরীক্ষা শুরু শুরু হচ্ছে পঁচিশ তারিখ, ঠিক আছে। যারা বিএ জেনারেল কোর্সে পড়ছো তারা একটু ভালো করে রুটিনটা দেখে নাও, কারণ তোমাদের আর ওদের মধ্যে সময়ের পার্থক্য আছে। পঁচিশ তারিখ কেমিস্ট্রি, যাদের হচ্ছে পাস কোর্সে মানে জেনারেল কোর্সে যারা পড়াশোনা যে সমস্ত সাবজেক্টগুলো আছে বা যারা জেনারেল কোর্সে পড়ছো তাদের হচ্ছে কেমিস্ট্রি, সোশিওলজি, অ্যারাবিক, সংস্কৃত আর উর্দু, এই যে বিষয়গুলো আছে এগুলো হচ্ছে পঁচিশ তারিখ হবে সকাল সাড়ে দশটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত। তারপরে সেই দিনেই পঁচিশ তারিখে আবার আছে ইতিহাস মানে হিস্ট্রি আর ম্যাথামেটিক্স দুপুর দেড়টা থেকে বিকাল তিনটা পঞ্চাশ সরি তিনটা তিরিশ পর্যন্ত। এবার ছাব্বিশ তারিখে আছে সকাল দশটা থেকে বারোটা তিরিশ পর্যন্ত geography, philosophy, mass communication and journalism, ঠিক আছে। সেই দিনই মানে ছাব্বিশ তারিখে আবার সেকেন্ড হাফে একটা পরীক্ষা আছে ইংলিশ, হোম সায়েন্স আর ফিজিক্যাল এডুকেশন, ঠিক আছে। তারপরে সাতাশ তারিখ সাতাশ তারিখে আছে সকাল দশটা থেকে সাড়ে বারোটা ফিজিক্স, জুলজি, এডুকেশন আর হচ্ছে ওমেন স্টুডেন্ট, ঠিক আছে, সরি ওমেন স্টাডিজ। তারপরে সেই দিনেই মানে সাতাশ তারিখেই সেকেন্ড হাফে পরীক্ষা আছে পলিটিক্যাল সায়েন্স, ডিফেন্স স্টাডিজ। আঠাশ তারিখ আঠাশ তারিখ আছে দশটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত, সরি সাড়ে দশটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত কম্পিউটার সায়েন্স, বেঙ্গলি আর হিন্দি। সেই দিনেই মানে সেকেন্ড হাফে পরীক্ষা আছে botany, economics, food and nutrition, ঠিক আছে। এবার হচ্ছে এসএসসি ফোর, এসএসসি ফোর আছে উনতিরিশ তারিখ সকাল সাড়ে দশটা থেকে আছে chemistry, sociology, Arabic, Sanskrit, Urdu, English, home science, physical education, botany, economics, food and nutrition. আর সেই দিনেই মানে উনত্রিশ তারিখেই আবার সেকেন্ড হাফে পরীক্ষা আছে history, mathematics, geography, philosophy, mass communication and একটু বোঝা যাচ্ছে না, একটু দাঁড়াও, philosophy, mass communication and journalism, computer science and Hindi. এরপরে চলে আসবে জিই টু। যাদের জিই টু আছে, জিই টু পরীক্ষা হবে হচ্ছে এক তারিখ এক সাত দু হাজার চব্বিশ। সময় হচ্ছে ফার্স্ট হাফে কোনো পরীক্ষা নেই, সেকেন্ড হাফে পরীক্ষা আছে দুপুর দেড়টা থেকে সাড়ে তিনটা পর্যন্ত। ফিজিক্স, জুলজি, এডুকেশন, তারপরে হচ্ছে women studies, political science, defence studies, একটু দাঁড়াও, ডিফেন্স স্টাডিজ আছে, তারপর আছে উর্দু। তারপর হচ্ছে দু তারিখ, দু তারিখে ফার্স্ট হাফে আবার পরীক্ষা দিয়েছে chemistry, sociology, Arabic, Sanskrit, English, home science, physical education, botany, economics, food nutrition. আবার সেই দিনই সেকেন্ড হাফে একটা পরীক্ষা, সেকেন্ড হাফে অনেকগুলো পরীক্ষা দিয়েছে, যেমন history, mathematics, geography, philosophy, mass communication and journalism, geography, computer science, Bengali, Hindi. এই যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলো আছে সেকেন্ড হাফে পরীক্ষা দিয়েছে। তারপর এবার চলে আসবো হচ্ছে আমরা হচ্ছে বিএসসি জেনারেল। বিএসসি জেনারেল হচ্ছে কি বলেছে যে পঁচিশ তারিখে দুটো হবে পরীক্ষা হবে, first half and second half. First হাফে থাকবে হচ্ছে chemistry, sociology, Arabic and Sanskrit আর উর্দু, আর সেকেন্ড হাফে থাকছে হচ্ছে হিস্ট্রি, ম্যাথামেটিক্স। ঠিক আছে, যাদের হচ্ছে D S C one A and B আছে তাদের ক্ষেত্রে এটা এটা বলেছে। আর ছাব্বিশ তারিখ আছে, সরি পঁচিশ তারিখ সেদিনে আবার বি সেকেন্ড হাফে হিস্ট্রি আর ম্যাথামেটিক্স আছে। ছাব্বিশ তারিখে geography, philosophy, mass communication and journalism, R second half আছে English, home science, physical education. সাতাশ তারিখ মানে সাতাশ ছয় দু হাজার চব্বিশে আছে হচ্ছে physics, zoology, education, women studies, এটা হচ্ছে সাড়ে দশটা থেকে সাড়ে বারোটা। আর সাড়ে বা দেড়টা থেকে সাড়ে তিনটা আছে পলিটিক্যাল সায়েন্স, ডিফেন্স স্টাডিজ। আঠাশ তারিখ আঠাশ ছয় দু হাজার চব্বিশ ফ্রাইডে কম্পিউটার সায়েন্স আর বেঙ্গলি আর হিন্দি, এটা হচ্ছে দশটা থেকে সাড়ে দশটা থেকে সাড়ে বারোটা। আর দেড়টা থেকে সাড়ে তিনটা পর্যন্ত হচ্ছে বোটানি, ইকোনমিক্স, ফুড নিউট্রিশন। ঠিক আছে, ফুড নিউট্রিশন। তারপরে চলে আসলো এসএসসি ফোর, যাদের এসএসসি ফোর আছে তাদের ক্ষেত্রে বলছি উনত্রিশ তারিখ হচ্ছে দুটো হবে পরীক্ষা আছে। ফার্স্ট হাফে আছে chemistry, sociology, Arabic, Sanskrit, Urdu, English, home science, physical education, botany, botany, economics, food and nutrition. R second হাফে আছে history, mathematics, geography, philosophy, mass communication and journalism, computer science, Hindi. এক তারিখ এক সাত দু হাজার চব্বিশে আছে ফার্স্ট হাফে physics, zoology, education, women studies, political science, defence studies. আর এক তারিখে সেকেন্ড হাফে কোনো পরীক্ষা নেই। এরপরে আমরা চলে যাবো হচ্ছে আচ্ছা, আর কোনো তোমাদের নেই। এই ছিল তোমাদের হচ্ছে আজকের ভিডিও। এখান থেকে তোমরা তোমাদের শিডিউলটা বা পরীক্ষার রুটিনটা ভালো করে জানতে পারবে। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবে, শেয়ার করবে। ভিডিও দিয়ে দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।